ধন্যবাদ ভাই।
কি ছবি টবি উঠাতেন নাকি?
সালামু আলাইকুম। বিক্রি করেন এখান থেকে?
কয়শো নেবে?
দুইশো নিতাম।
একশো নিতে পারবে।
একশো মাত্র? কত করে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হচ্ছে হলো বাইশে মে, বৌদ্ধ পূর্ণিমার একটা ছুটি, একদিনের একটা ছুটি পাওয়া গেছে। তো এটা, এই ছুটিটা আসলে একটু কাজে লাগানো উচিত। তো আগের থেকেই প্ল্যান করছিলাম। তো একটা প্ল্যান করছিলাম যে আজকে যাব হইলো লিচু বাগানে। তো যে কথা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে গেলাম। লিচু বাগানে যাব, কিন্তু লিচু পাই কিনা সন্দেহ আছে। একটু আগে কাশপুর ক্রস করলাম, তো কাশপুর বাজারেও দেখলাম না তেমন লিচু। এখন যাচ্ছিল সোনারগাঁর দিকে। সোনারগাঁ গিয়ে যদি পাই তো ভালো, না পাইলে আর কিছু করার নাই, এমনিতেই ঘুরে আসা হবে আর কি, এই যে আর কিছু না। তো দেখা যাক পাই কি না। রাস্তার কন্ডিশন খারাপ না, ভালোই আছে। জাদুঘর, হুম, সোনারগাঁ জাদুঘর, পানাম সিটি। এই দেখছেন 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 কি অবস্থা, এই হলো অবস্থা। আসলে কি করা যায়, কিছু করার নাই। এখানে একটু বিরতি দিলাম। বিরতি দেওয়ার পরে ব্যাটারিটা চেঞ্জ করছি। ব্যাটারি চেঞ্জ করার পরে এখন আবার যাচ্ছি। তো কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে আসলে লিচু কি পাওয়া যাবে কি পাওয়া যাবে না। তো বললো যে আজকে সকালে তো ভাঙছে, তো সামনে গিয়ে দেখেন। তো বললো যে না পাওয়ার সম্ভাবনা খুব বেশি। যাই হোক, যেহেতু আসছি, না পাওয়ার সম্ভাবনা এটা বেশি, যেটা আমিও জানতাম। আসলে লেট হয়ে গেছে আমার আসতে। তো অনেক বাগান, অনেক গাছ, কিন্তু লিচু যে কোথায়, এই লিচু। যাই হোক, মসজিদের ওদিক গিয়ে দেখি। মসজিদ মসজিদের ওদিক গিয়ে একটা বড় বাগান আছে। আসলে টাইম মতো আসতে হয়, টাইম মতো যখন লিচুর সিজন তখনই আসলে চলে আসা লাগে। তাছাড়া অনেক অনেক লিচুর গাছ। হ্যাঁ, সিজনের সময় আসলে, এখনো তো সিজনই, কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এত গাছ।
হয়ে যায়।
এগুলো পরে পারতে পারে না, এগুলো অপরিপক্ক, দুমদাম পায়রা ফেলায়, চুকা চুকা ইয়া।
আগে আগে বাইরে ফেলছে বিক্রির জন্য,
হ্যাঁ, আগে আগে পায়রা ফেলে দূর,
অধিক লাভে অধিক মুনাফায় বিক্রি করিলেই। বাড়ি কোনটা অনেক সুন্দর হয়েছে, মেঘের মূর্তি আছে।
তার দিয়ে আবার বাগান দি শেষ। বললো যে আজকে সকালে নাকি পারছে। এখন পারছে তো ভালো কথা। এখন এই এই ওই যে মসজিদ নাকি, এই মসজিদ
হ্যাঁ
না পাওয়ার সম্ভাবনাই খুব বেশি গো, আল্লাহই জানে। এই যে এটাই তো বড় বাগান,
লিচু গাছ,
কত লিচু গাছ, কত লিচু গাছ, তো লিচু নাই, গেল কই লিচু?
লিচুগুলোর কালার অনেক সুন্দর। এই যে মাত্র যে কয়েকটা যে আছে, কয়েকটা আছে তো তোমার ইয়েতে।
ওই যে এদিকে আছে। ভাই লিচু কি পাওয়া যাবে এদিকে?
না ভাই বিক্রি করে না, ওই যে আছে এরা পেলে বিক্রি করে না। যান আপনি, আপনি আবার
এই তো লিচু আজকে এইটা, এটার কথাই বলছিল ঠিক না?
হুম, কাকা বেটার কথা বলছে,
ওরে বাবা,
সুন্দর দেখো।
কই
ওই যে ইয়ের মাঝখানে, খাঁচির মাঝখানে তুমি থামো না কেন?
তুমি কি দে? আচ্ছা থামলাম।
আবু আসো আসো, নামো নামো, কি সুন্দর, দুমুর দুমুর। যাও,
এখন কথা এটা না, কথা হলো যে পায়রা ফেলছে নাকি?
বাইরে তো লাইছেই সব বেরো।
সব তো পায়রা ফেলছে না।
ওই যে দাও না, কি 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 আচ্ছা খাওয়ার দরকার নেই, ওই যে সব পাইরা নিয়ে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে বাস আছে, ওই যে বাস আছে।
হুম,
কে রাখছে একশো?
দিয়ে দে। ওই বেলা না কইলাম দুইশো লেসু দিয়েন। ইয়ো
এখান থেকে কি বিক্রি করেন না ভাই? বিক্রি করেন না? ছয়শো? বাবা অনেক দাম।
দিয়া দে, সাড়ে পাঁচশো দিয়া দে। ওটি কত টিকিট বছর? হ্যাঁ হ্যাঁ, এগারোশো বানানো ছিল আগে। এই এটা দিলে মানে মিলবো তো হবে। পাঁচ ছয় সাত আট নয়।
ছয়শো টাকা চাইতেছিল লিচুর শ। ছয়শো টাকা শ, একশো নিতে পারুন, একশো, ছয়শো। আসো ভিতরে আসো। সকালেই আসলে ভালো হইতো মনে হয়। ভাই লিচু কি সব পাড়া শেষ? মানে গাছে আর নাই, একটু দেখা যাবে না, গাছে ঝুলতেছে। হ্যাঁ
আছে লেসু নাই,
লিচু মানে গাছে নাই একদম।
এই মাত্র বাইরে
এগুলো পারলো কই থেকে? ভিতর থেকেই?
এই যে এই গাছে ছিল,
আয় হায় রে, পাড়া শেষ না?
এই মাত্র বাইরে শেষ করলাম, বাইনা বাইন্দা বাইন্দা
সকালে আসলে ভালো হইতো মনে হয়।
সকাল আইলে ভাইতা।
আর কোনো গাছই পাবো না এখন না?
আর নাই ভাই, এদিকে গাছই নেই, শেষ।
এই আশেপাশের বাগান নাই,
আজকে তেলিমে আসিল এডে সাধুর বাগ, এডে প্রথম, এডে শেষ।
আর কোথাও লিচু নাই?
অর্থ এলাকায় লিচু নাই, সোনারগাঁয় লিচু নাই।
সোনারগাঁও নাই লেচুর শেষ পর্দা দেখেন নাই, সোনারগাঁও বললে কে শেষ।
কালকেও আসতেন, কালকে আসলেও আপনার মনে করেন কিছু লিচু।
আরে ও দেখেন কত মানুষ আর নি লাগবো না রে বেলা মা মা জনের লেচু রাখছে, জইরে যাইতেছে।
কই লিচু রাখছে?
ওখানে একটা গাছ আছে, মানে বাগানের মালিক রাখছে।
হ্যাঁ এখন তাহলে আর কোথাও একটা কোনো টুকটাক গাছও নাই, তাহলে সব শেষ হয়ে গেল। আমার কয়টা জিনিস দিছে? তিনটা চারটা সাতটা লিচু। আমরা সাতটা লিচু পাইছি। সকালবেলা আসলে পাইতাম, একদম আটটা নটার দিকে বেরিতাম। এই যে সাতটা লিচু দিস.
কালার গুলো সুন্দর লাগে লাল। গাছে যদি থাকতো, ধরো গাছে যদি এগুলো থাকতো তাহলে কি সুন্দর লাগতো না?
হ্যাঁ
সবগুলা গাছ একদম লাল।
যাই হোক, ভাগ্য ভালো না, পাওয়া যায় নাই।
বেশি দেরি হয়ে গেছে। তুমি নিজেই তো বলতেছিলে যে পাবো না,
এটা রেখে দাও না, এখানে রেখে দাও, ব্যাগের সামনে কিচ্ছু হবে না।
আমার ব্যাগের ভিতরে মোবাইল নিয়ে গেছি।
তো মোবাইল তুমি পকেটে রাখো, পকেটওয়ালা জামা।
তুমি আগেই তো বলছিলে যে এই সপ্তাহে পাবো না পাবো না, গত সপ্তাহে গেলে পাইতাম পাইতাম।
হ্যাঁ, কিন্তু আজকেও তো পাইতামই, এই যে সকালবেলা আসলে তো পাইতাম।
এত সকালে কি আর তুমি আসবা জীবনও? ঘুমের থেকে উঠছো না কিছু? আর এরকম খেলাম না, এটা নষ্ট।
নষ্টকে নষ্ট না, ভালো আছে।
ওই যে ই ভালো না পোকা।
লিচু বাগানে চলে আসছি এখন, কিন্তু আফসোস আচ্ছা সকালে আসলে ভালো হতো, সকালবেলা আসলে লিচু গাছেই দেখতাম। তো এই যে আধা ঘন্টা এক ঘন্টা হলে আর কি, আধা ঘন্টা হলে ওনারা সব লিচু পেড়ে ফেলছে। এখন আর গাছে লিচু নাই, মোটামুটি অত্র সোনারগাঁতে আর নাই, একদম শেষ, অত্র সোনারগাঁতি আর নাই। তো এই যে এই গাছটা থেকেও পারছিল, এই গাছটা থেকেও পারা হয়েছিল। আমার আসলে লেট হয়ে গেছে, গত সপ্তাহ তো সময় পাই নাই। তো আর এই সপ্তাহে যে আসছি, সকালবেলা আসলে হইতো, কিন্তু সকালবেলা আসতে পারি নাই। এখানে সবখান থেকে পেরে ফেলছে, শেষ লিচু। সকালে আসলে আর কি গাছেই পাওয়া যেত। এটাই হচ্ছিল গাবতলী, কি জানি জায়গাটার নাম বললো আর কি। যাই হোক, এবছর হয়তো দেখা হলো না, ইনশাল্লাহ এর পরের বছর লিচু বাগান। এক নাই আর কোথাও নাই, ভিতরে সামনে পিছে কোথাও নাই, চারিদিকে লিচুর গাছ আর গাছ, পুরা বাগান ভরা। এই যে এই গাছে আছে কিছু, অল্প কিছু আছে।
এই বাগানে এই যে একটা গাছের মধ্যে মনে হয় একটু অল্প একটু আছে, ওই যে, আর তেমন নাই। আছে এটার মধ্যে কিছু ছোট্ট, এটার মধ্যে ছোট। সকালে আসলে পাওয়া যেত না,
ওর গাছ একটা ভিডিও করেন।
নাই তো কিছু।
না ঠিক আছে, চলো। তুই এন্ড আছে তুই যে
কোনখান দিয়ে আছে?
ওই যে
ফারাজ কই আছে? নাই তো।
ওই যে উঠে গেলি তুমি।
ও ওই যে কয়েকটা ঝুলতেছে এখানে, ওই যে। তো এই হলো লিচু বাগান, আর যার বাগান ওনার সাথে তো একটু আগে কথা বললাম, ওই যে উনি ওখানে। সব শেষ। হ্যাঁ হয়েছে, লিচু খাই, ভালো আছে তো।
ওর অনেক পিপাসা পাইছে।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আমি পানির ব্যবস্থা করতেছি, তো লিচুটা খাইনি। হুম,
আমার বাসে পানি খাবো, আমার বাসে পানি খাবো, আমার বাসে পানি খাবো,
বিচি একদমই নাই, একদম ছোট। অনেকে দেখতেছে আবার এই যে পাতার মধ্যে টোকাইতেছে, ওই যে পাতার মধ্যে খুঁজতেছে।
হুম, আমি তো একটা পাইছি, যে এটাই তো এটাই তো মিনে পাইছি, নিজে পাইছি।
যা
হ্যাঁ, মিষ্টি কেমন?
আছে ভালো, খারাপ না। খাও। আর লিচু খায় না, যা
পানি খাবো, পানি খাবো।
পানি খাবে না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পানি দিচ্ছি, দাঁড়াও।
হুম, বন্ধ করে দিলাম।
মোটামুটি এই সিজনে এইবার লিচু শেষ, আর এই বছর আর সোনারগাঁ লিচু আসবে না। যা এই অত্র এরিয়াতে যার বাগান সবচেয়ে বড় সেই কাকার সাথেই কথা বললাম যে এবছর আর লিচু শেষ, কোনো বাগানেই আর নাই লিচু। আমি তো আস্তে আস্তে দেখলাম যে আসলে কোনো বাগানে নাই। তো এই যে দুশো লিচু নিলাম, এই দুশো লিচু নিলাম তিনশো টাকা করে। আসো আমরা এদিকে চলে আসি। তিনশো টাকা করে নিলাম এই লিচুগুলা, পরবর্তীতে পাই না না পাই আগে কিনে নিলাম, শেষ।